চাল কুমড়া দিয়ে রুই মাছের ঝোল নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আমি এখানে প্রথমেই নিয়েছি চাল কুমড়া এবং রুই মাছ। রুই মাছ এবং চাল কুমড়া দুটোই কেটে নেব। প্রথমে রুই মাছটা আমি পিস পিস করে কেটে নেব। আর রুই মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো পুরো ভিডিও দেখতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি আজকে চাল কুমড়া দিয়ে এবং রুই মাছের ঝোল করব। তো দেখতে পুরো ভিডিওর সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি এখানে মাছটা একদম পিস পিস করে কেটে নিয়েছি। আর এরকম কাটা শেষ হয়ে গেলে আমি এইখানেই চাল কুমড়াও কেটে নেব। আর চাল কুমড়াটা কিন্তু একদম কচি ছিল, তো চাল কুমড়াটা এভাবে ছুলিয়ে নিয়ে আমি পিস পিস করে কেটে নেব। আর এখন কিন্তু চাল কুমড়ার সিজনটা প্রায় শেষের দিকে, আর চাল কুমড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর চাল কুমড়া কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর চাল কুমড়া রান্না কিন্তু অনেক ভালো লাগে। তো চাল কুমড়া এই তো এ পর্যায়ে আমার কাটা শেষ হয়ে গেল। আমি এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর মাছগুলো আমি ধুয়ে লবণ, হলুদ এবং মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার প্যানে তেল দিয়ে মাছগুলো আমি ভাজি করে নেব। আর এরকম মাছটা আমি ভাজি করে নেব। আর মাছ ভাজি করার সময় একদম কড়াভাবে ভাজবো না, যেহেতু আমি রান্না করব এই জন্য মিডিয়ামভাবেই ভাজি করব। আর মাছ ভাজা শেষ হয়ে গেলে আমি মাছ নামিয়ে নেব। আর এর মধ্যে পেঁয়াজ এবং কিছু তেল দিয়ে আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজি করে নেব। ভাজা শেষ হয়ে গেলে আমি এইখানে চাল কুমড়া দিয়ে দেব। আর চাল কুমড়া দিয়ে আমি একে একে সকল মশলাগুলো দিয়ে দেব। তো এখানে আমি প্রথমেই দিয়েছি কাঁচামরিচ, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, জিরের গুঁড়ি আর পাটায় বেটে রাখা শুকনো মরিচ, আর দিয়ে দেব লবণ। আর একটু পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর চাল কুমড়াটা যেহেতু আমি একটু পিস পিস বড় করে কেটেছি, তো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একটু ডেকে দেব। আবার ঢাকনাটা উঠিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর চাল কুমড়ার তরকারি যারা কখনো খাননি তো এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি চাল কুমড়াটা আরও ভালোভাবে একটু কষিয়ে নেব। আর যে কোনো তরকারি কষানোর সময় ভালো হলে রান্না করতে খুব বেশি একটা টাইম লাগে না। তো কষানো শেষ হয়ে গেলে আমি এখানে পরিমাপ মতো পানি দিয়ে দেব। আর চাল কুমড়া যেহেতু নরম থাকে এই জন্য খুব বেশি একটা ঝোলেরও প্রয়োজন হবে না। স্বাভাবিক পরিমাপ ঝোল দিয়ে আমি এইখানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর তরকারি যখন একটু বলক আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোর পিস যেহেতু একটু বড় বড় আছে এই জন্য মাছগুলো আগে থেকেই দেবো। আর মাছের মধ্যে মশলাটা ভালোভাবে না ঢুকলে মাছটা অতটাও স্বাদ লাগবে না। তো আমি মাছটা দিয়ে আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। আবার একটু ঢাকনা উঠিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এ পর্যায়ে রান্না শেষের দিকে আমি ধনিয়া পাতা দেব। শীতের সিজনে ধনিয়া পাতা হলে কিন্তু খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না। আর ধনিয়া পাতা দিলে তরকারির টেস্টটা এমনিতেও বেড়ে যায়। তো ধনিয়া পাতা দিয়ে আমি কিছু টাইম নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আজকে চাল কুমড়া দিয়ে রুই মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই তো আমার রান্না শেষ।
তো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।